নমস্কার, পুবের কলম পডকাস্টে আপনাদের স্বাগত। আজকের বিষয়, সমানে চলছে মোদি ও শাহের বেহিসাব ঘৃণা ভাষণ। বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে তীব্র মুসলিম বিরোধী ভাষণ দেওয়ার পরও অনেকে মনে করেছিলেন মোদীজির মুসলিম বিদ্বেষ, নফরত প্রচার ও ভোটে স্বার্থ হাসিলের জন্য হয়তো তার সাম্প্রদায়িক প্ররোচনার তীব্রতা একটু হলেও হ্রাস করবেন। কিন্তু কে শোনে কার কথা? কারণ মোদীজি ও তার সহযোগীরা স্পষ্টই খুঁজে পেয়েছেন তুরুপের তাস, আর তা হল মুসলিমদের সম্পর্কে ঘৃণা প্রচার। মোদীজি বুধবার ছত্তিশগড়ে এসে বলেছেন, কংগ্রেস পরিচালিত কর্ণাটক সরকার বেআইনিভাবে মুসলিমদের ওবিসি কোটার অন্তর্ভুক্ত করেছে, তার ফলে ওবিসিদের বঞ্চিত করা হয়েছে। কংগ্রেস ওবিসিদের ভবিষ্যৎ নষ্ট করছে। আমাদের সংবিধান কখনোই ধর্মের ভিত্তিতে সংরক্ষণকে স্বীকার করে না। আম্বেদকরও এর বিরোধী ছিলেন। কংগ্রেস এই সংরক্ষণ ব্যবস্থা চালু করে আম্বেদকরের পিঠে ছুরি মেরেছে বলে তোপ দাগেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মোদী খ্রিস্টানদের বিরুদ্ধেও যে কতটা সক্রিয় তার প্রমাণ পাওয়া গেছে মণিপুরে। সেখানে চার্চ জ্বালানো, গ্রাম থেকে উৎখাত, মহিলাদের উপর অত্যাচার, কয়েক মাস ধরে এগুলি চললেও মোদীজি একবারও সেখানে গিয়ে নাগরিকদের সান্ত্বনা বা দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ নেননি। মধ্যপ্রদেশ, বেঙ্গালুরু এই সমস্ত স্থানেও খ্রিস্টান ও চার্চের ওপর হামলা চলেছে, আর দেশের মুসলিমরা তো তার নিশানা হয়ে রয়েছেন। গুজরাতে কি করে মুসলিমদের নিকেশ করতে হয় তার প্রমাণ রেখেছেন মোদীজি। দু হাজার দুই সালে সহিংসতার সময় মোদীজির নানা বাক্যবাণ সহিংসতায় প্ররোচনা দিয়েছে বলে অনেকেই দাবি করেছেন, আর তিনি পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছিলেন বলে তার মন্ত্রিসভার সদস্যরাও বলেছেন। সেই সময় গুজরাতের স্বরাষ্ট্রমন্ত্রী হরেন পান্ডায়ার নাম তার মধ্যে অগ্রগণ্য। মনে হচ্ছে নরেন্দ্র মোদী এবার প্রধানমন্ত্রী হিসেবেও মুসলিম বিদ্বেষ প্রচার করে প্রায় সমগ্র দেশের পরিস্থিতিকে বিষিয়ে তুলতে চাইছেন। একে সম্বল করেই তিনি ভোট যুদ্ধে জয়ী হবার চেষ্টা করছেন। কিন্তু এর দ্বারা দেশে বিভাজন তৈরি করে মোদীজি রাষ্ট্রের ঐক্য বিনষ্ট করার পথেও হাঁটছেন। আর সংরক্ষণ তো ধর্মের ভিত্তিতেই হয়েছে। হিন্দু ধর্মের মধ্যে যারা পিছিয়ে রয়েছেন, বঞ্চিত রয়েছেন, তাদের জন্যই সংরক্ষণ। অন্য পিছিয়ে পড়া শ্রেণীকেও সংরক্ষণের আওতায় আনা হয়েছে। তার মধ্যে পিছিয়ে পড়া মুসলিমরা থাকলেও অসুবিধা কোথায়? অর্থাৎ যেন তেন প্রকারেণ মোদীজি মুসলিমদের টেনে এনে সাম্প্রদায়িকতার মশাল হাতে ভোটযুদ্ধে বিজয়ী হতে চাইছেন। কিন্তু কাশিরাম, মায়াবতী, মুলায়ম সিং যাদব, লালু প্রসাদ এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ভিপি সিং মন্ডল কমিশনের মাধ্যমে দলিত ওবিসিদের যে সুযোগ করে দিয়েছিলেন তা তো সকলেই জানেন। মনুবাদীরা তাকে আটকাতে পারেনি। অবশ্য শেষ পর্যন্ত আম্বেদকর হিন্দু ধর্মকেই বর্জন করেছিলেন। তিনি অনুসারীদের সঙ্গে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। দ্বিতীয়ত, মোদীজির আরেকটি বেশরম মিথ্যা হল কর্ণাটকে মুসলিমদের সংরক্ষণ দেওয়ার জন্য অন্য ওবিসি বা দলিতদের সংরক্ষণে কোনো হাত দেওয়া হয়নি, তাদের কোটা হ্রাস করা হয়নি, বরং মুসলিমদের জন্য এর বাইরে আলাদা সংরক্ষণ দেওয়া হয়েছে। তবে দেশীয় মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ প্রচার করলেও বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা ও ঘরবাড়িতে বুলডোজার চালানো হলেও মোদীজি কিন্তু বিদেশি মুসলিম রাজা বাদশাহ সুলতানদের খুবই ভালোবাসেন।
ইউএইর প্রেসিডেন্ট, কাতারের আমির, সৌদি বাদশাহ, ওমানের সুলতান সকলেই তার বিষম প্রিয়। তাদের সঙ্গে গলাগলি কলাকলি করতে তিনি খুবই পছন্দ করেন। তার আপত্তি কেবল দেশি মুসলিমে, বিদেশি ব্র্যান্ড হলেও তার আপত্তি নয়, বরং দেদার প্রেম রয়েছে। প্রধানমন্ত্রী মোদীজির দোসর অমিত শাহও কিন্তু কম যান না। মঙ্গলবার তিনি ভোট প্রচারে এসেছিলেন উত্তর দিনাজপুরের করণদিঘিতে। হেলিকপ্টারে সেখানে নেমে তিনি ভাষণে বলেন, বাংলায় গতবার লোকসভা ভোটে পশ্চিমবাংলা আমাদের আঠারোটি আসন দিয়েছিল, আর আমরা এর পরিবর্তে আপনাদের অযোধ্যায় রাম মন্দির উপহার দিয়েছি। আপনারা এবার আমাদের তিরিশ পঁয়ত্রিশটি আসন দিন, কথা দিচ্ছি আমরা চিরতরে বাংলাদেশি অনুপ্রবেশ বা ঘুষপেট বন্ধ করে দেব। অমিত শাহ আরও বলেন, মমতা দিদি অনুপ্রবেশকারীদের নিয়ে আসছেন এবং অন্যদিকে তিনি ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব দিতে বাধা দিচ্ছেন। আমাদের ভোট পেলে আমরা সিএএ করবই, কেউ বাধা দিতে পারবে না। আর সেক্ষেত্রে আমরা বাংলাদেশি অনুপ্রবেশ সম্পূর্ণ বন্ধ করে দেব। এখানেও দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্বাচনে নিষিদ্ধ ধর্মের তাস খেলছেন। বলছেন, আমরা রাম মন্দির তৈরি করে দিয়েছি, তাই আমাদের ভোট দিন। এরপর তার বক্তব্য, আপনাদের কাছ থেকে আরও আসন সংখ্যা পেলে আমরা এই অঞ্চলে বাংলাদেশি অনুপ্রবেশ সম্পূর্ণ বন্ধ করে দেব। বর্তমানে সীমান্ত রক্ষার দায়িত্ব অমিত শাহের অধীন বিএসএফ এর। তাহলে কি করে অনুপ্রবেশ ঘটছে? কতজন অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানো হয়েছে? আসলে তিনি বাংলাদেশ অনুপ্রবেশকারী বলতে মুসলিমদের বুঝিয়েছেন। দুঃখের কথা, দিনাজপুরে তার শ্রোতা দর্শকরা হয়তো তার বক্তব্য পুরোপুরি বুঝতে পারেননি। সেখানে যারা বাংলাদেশ থেকে বিভিন্ন সময় এসেছেন তাদের অধিকাংশই হচ্ছেন হিন্দু। অমিত শাহের বক্তব্য শুনে তারা ভাবছেন আমাদেরও না আবার বাংলাদেশি আখ্যা দিয়ে তাড়িয়ে দেয়। ফলে বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও অমিত শাহ করণদিঘিতে জমায়েত শ্রোতাদের তেমন কোনো সাড়া পাননি। হয়তোবা খানিকটা উল্টো বুঝলি রামের মতো অবস্থা। মাঝে মধ্যে চালাকিও ব্যাকফায়ার করে, আর অনুপ্রবেশের বিষয়টিও হয়তোবা তাই হয়েছে। কিন্তু মোদি অমিত শাহদের সাম্প্রদায়িক ঘৃণা প্রচার দেশের আবহাওয়া কতটা কলুষিত করল তা হয়তো সামান্য কিছুদিনেই বোঝা যাবে। আজ এ পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে ফের আসবো আমাদের পুবের কলমের অন্য একটি পডকাস্টে।